কিছুদিন আগে আমি একটা ভিডিও দিই আমার পেজে, সেটা হচ্ছে ফিশ টেকের যে মদ্দা মাছ আছে, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট মেইল মাছ, এই মাছটা নিয়ে আমি একটা ভিডিও দিই। তো আমার পেজে অনেকে এস এম এস করছেন যে ভাই আপনি ইন্ডিয়ান যে সুপার মাছ আছে সুপার মাছের একটা ভিডিও আপনার পেজে দেন। যারা ইন্ডিয়ান সুপার মাছের ভিডিও চেয়েছেন আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য, কারণ আজকে আমি আমার নিজের যে পুকুর, এই পুকুরে জাল দিয়ে দেখাবো যে আপনার ইন্ডিয়ান যে সুপার মাছটা এবং ফিশ টেকের যে হান্ড্রেড পার্সেন্ট মেইল বা নাইনটি পার্সেন্ট মেইল যে মাছটা, এই মাছ আর এবং ইন্ডিয়ান সুপার মাছের গ্রোথটা কেমন। আমার পুকুরের মাছের বয়স ছিল দুই মাস কুড়ি দিন এবং খাবারের কথা যদি বলি তাহলে আমি তিনবার খাবার দিই দিনে, হচ্ছে সকালে, দুপুরে এবং রাত্রে তিনবার খাবার দিই এবং তিনবারই আমি ভালো মানের খাবার ব্যবহার করি। ইন্ডিয়ান গ্রোইল কোম্পানির যে ফিডটা আছে এই ফিডটা আমি ব্যবহার করি এবং ফিশ টেকের যে মাছটা আছে এই মাছটার প্রোডাকশনটা আমি তেমন একটা ভালো দেখিনি, বাট যদি ভালো দিক বলি তাহলে গ্রোথটা খুব ভালো ছিল। এবং আমি যদি ইন্ডিয়ান সুপারের কথা বলি, আমার পুকুরের যে মাছ, আমার পুকুরের মাছের গ্রোথটা কম ছিল কিন্তু প্রোডাকশন ভালো ছিল। সবশেষে একটা কথা বলি, আপনি যে মাছই চাষ করেন না কেন আপনি যদি ঠিকঠাক মতো পরিচর্যা না করেন তাহলে আপনি ভালো কিছু পাবেন না। আপনি যখন পুকুরে চাষ করবেন সবসময় পুকুরের দিকে খেয়াল রাখতে হবে এবং নিজের কাজটা নিজে করার চেষ্টা করবেন, ভালো মানের খাবার ব্যবহার করবেন, টাইম টু টাইম পুকুরে চুন প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনি যে মাছই দেন না কেন আপনি পুকুরে আশা করা যায় আপনি লাভবান হবেন। এখন ব্যক্তিগত কিছু কথা বলি, আসলে মাছের গ্রোথ নির্ভর করে হচ্ছে মাছের প্রোডাকশনের উপর, মাছের পরিচর্যার উপর। যেহেতু যদি আপনার পুকুরে মাছের প্রোডাকশন বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথ গ্রোথটা একটু কম হয় এবং যদি আপনার মাছের প্রোডাকশন কম থাকে সেক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথটা ভালো আসে। এখন এটা হচ্ছে সম্পূর্ণ প্রোডাকশন এবং পরিচর্যার উপর নির্ভর করে, আপনি যেমন পরিচর্যা করবেন আপনার রেজাল্টটাও কিন্তু তেমন আসবে। আগামীতে আমার যে ইচ্ছা আছে আমি আরও একটা মাছের পুকুর বাড়াইবো এবং ওই পুকুরে শুধুমাত্র ফিশ টেক অথবা সিপির যে মেইল মাছটা আছে এই মাছটা দিয়ে আমি আলাদাভাবে কম্পেয়ার করে দেখবো যে কোনটাই আমার বেশি লাভজনক হচ্ছে বা লাভজনক লাভ হওয়ার সম্ভাবনা আছে এবং কোনটার পরিচর্যা কোনভাবে করতে হয়। তো সবশেষে একটা কথা বলি, সেটা হচ্ছে ইন্ডিয়ান সুপার মাছটাও ভালো এবং ফিশ টেক বা আপনার সিপি বলেন, দুইটা মাছই বা দুইটা দুইটা কোম্পানি খুব ভালো কোম্পানি। তো আপনারা যে মাছই ছাড়েন না কেন আপনারা সঠিক নিয়মে পরিচর্যা করেন এবং সবসময় চেষ্টা করবেন যে অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়ার। কারণ হচ্ছে চিংড়ি মাছ যদি আপনি কোনো ধরনের একটু ভুল করেন, হয়তো আপনার একটু ভুলের কারণে আপনার বড় ধরনের লস হতে পারে। তো অবশ্যই কোনো কিছু ব্যবহার করার আগে বা কোনো রাসায়নিক বা কোনো মেডিসিন ব্যবহার করার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নেবেন। কারণ আমি আপনাদের সাজেস্ট করবো না যে এইটা দেন ওইটা দেন ওইটা দেন। আমি ব্যক্তিগতভাবে আমি যেটা আমার পুকুরে ব্যবহার করি আমি সেইটা হয়তো বলতে পারি আপনাদের। পরে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো যখন আমরা পুকুরে জাল দিব, জাল দেওয়া হয়তো মাছ হারভেস্ট করব, তখন হচ্ছে আমি দেখাবো যে ফিশ টেক এবং হচ্ছে আপনার ইন্ডিয়ান যে সুপার সুপার কোন মাছের কেমন পার্থক্য, তখন আমি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এবং এর পরবর্তীতে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে কিছুদিন পর আমাদের পুকুরে প্রোবায়োটিক দিব এবং আমরা প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর আমাদের পুকুরে চুন প্রয়োগ করি। এবং এখন আমরা যেহেতু মাছের সাইজগুলো ছোটো এই জন্য আমরা ইন্ডিয়ান ভালো মানের ফিডটা ব্যবহার করতেছি। কিছুদিন পর মাছের খাবারগুলো আমরা পরিবর্তন করব, অর্থাৎ হচ্ছে সকালে আমরা ডাল ব্যবহার করব, দুপুরে সয়াবিন এবং রাত্রে ফিড প্রয়োগ করব। যাই হোক, ভিডিওটা আর বড় করতে যাচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। এবং আমার যদি কোথাও কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমা করে দিবেন এবং সেই ভুলগুলো আপনারাই সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার স্থান থেকে। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।